আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ জানবো রেজিস্টার সম্পর্কে। রেজিস্টার ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিক নিয়ে কাজ করতে গেলে প্রথমে যে বিষয়টি জানতে হয় তা হচ্ছে ইলেকট্রনিক কম্পোনেন্ট। আর ইলেকট্রিক কম্পোনেন্টের তালিকায় প্রথম যে নামটা চলে আসে তার নাম রেজিস্টার। রেজিস্টার দেখতে গেলে বুঝবেন ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিকের এমন কোনো ডিভাইস নাই যার ভিতরে রেজিস্টার ব্যবহার করা হয় নাই। আর এই রেজিস্টার ছাড়া কোনো কাজই করাও অসম্ভব। ইলেকট্রনিক্সের খুবই গুরুত্বপূর্ণ একটি কম্পোনেন্টের নাম রেজিস্টার। আজকে ভিডিওতে সেই রেজিস্টার সম্পর্কে আমরা জানব। রেজিস্টার কি, কত প্রকার, রেজিস্টারের কাজ কি, বিস্তারিত নিয়ে আজকের ভিডিওটি। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। রেজিস্টার এটি একটি ইংরেজি শব্দ যার বাংলা হচ্ছে রোধক। নাম শুনেই বোঝা যাচ্ছে এটি বাধা প্রদান করে, অর্থাৎ রেজিস্টার এমন একটি কম্পোনেন্ট যা বিদ্যুৎ প্রবাহের বাধা প্রদান করে থাকে। আর বিদ্যুৎ প্রবাহের যে ধরন, ধর্ম, বৈশিষ্ট্য, এটাকে বলা হয় রেজিস্ট্যান্স। রেজিস্ট্যান্স সাধারণত দুই প্রকার হয়ে থাকে, একটি হচ্ছে ফিক্সড রেজিস্টার, আরেকটি হচ্ছে variable registor. Fixed registor volt নির্দিষ্ট আকারে ভোল্ট দিয়ে থাকে, আর ভেরিয়েবল রেজিস্টার ভোল্ট কমানো এবং কি বাড়ানো যায়। এখন আবার আরেকটি রেজিস্টার যোগ হয়ে গেছে, সেটি হচ্ছে এসএমডি রেজিস্টার। এটাই হচ্ছে ভেরিয়েবল রেজিস্টার, যেটা ঘুরিয়ে ভোল্টেজ কমানো বাড়ানো যায়। পাশাপাশি যে রেজিস্টারগুলো দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে রেজিস্টার, এগুলা হচ্ছে ফিক্সড রেজিস্টার। এগুলার ভোল্ট কমাতেও পারবেন না, বাড়াতেও পারবেন না। রেজিস্টারের ভ্যালু অনুসারে ভোল্ট প্রবাহিত হতে থাকবে। আপনার এ ধরনের সার্কিটে কিলো এবং ওমসের রেজিস্টার ব্যবহার করা হয়ে থাকে। পাশাপাশি এই চার্জারটার ভিতরে যদি আমরা দেখি, এপাশে তেমন একটা রেজিস্টার নাই, হয়তো দুই একটি রেজিস্টার রয়েছে। অপর রেজিস্টার ছাড়া কিভাবে কাজটা করলো সেটাই আমি দেখাবো। এ ধরনের চার্জারগুলা আমরা যখন মেরামত করতে যাই তখন আমাদের এ ধরনের সমস্যাগুলা সমাধান করতে হয়। এটা যদি আমরা উল্টিয়ে নেই তাহলে খুব সহজে আমরা দেখতে পারবো এই পাশে রয়েছে এসএমডি রেজিস্টার। যে এসএমডি রেজিস্টারগুলা ব্যবহার করা হয়েছে এই ইলেকট্রিক চার্জারের ভিতরে। এটা একটা ব্যাটারি চালিত 48 ভোল্ট পাউডার ব্যাটারি ইলেকট্রিক গাড়ির চার্জার। এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন বেশ কিছু রেজিস্টার ব্যবহার করা হয়েছে, যে রেজিস্টারগুলা খুব সহজে আপনি এই আগের যে রেজিস্টারগুলো দেখতে পাচ্ছেন সেটার মতো না, এটার মান আপনি সহজে নির্ণয় করতে পারবেন। এটার মান তার গায়ে লেখাই আছে, মানে এই রেজিস্টারের উপরে লেখাই রয়েছে। আগের যে রেজিস্টারগুলো দেখতে পারছিলেন সেগুলোর সাথে কিন্তু লেখা নাই, সেগুলো কালার কোড রেজিস্টার, এগুলো কালার কোডের মাধ্যমে নির্ণয় করতে হয়। আর এ ধরনের চার্জারের যে রেজিস্টারগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই পাশেই, এগুলাই হচ্ছে কালার রেজিস্টার, এগুলো কালার কোডের মাধ্যমে নির্ণয় করা যায়। তাছাড়া মাল্টিমিটার দিয়েও খুব সহজে আপনি কোনটা কত ওমসের কত কিলোর নির্ণয় করতে পারবেন। আপনি যদি মাল্টিমিটার না বোঝেন সেক্ষেত্রে আমার মাল্টিমিটারের ভিডিও দেওয়া আছে, সেটা দেখে আসতে পারেন। যেমন এই আমাদের এলইডি যে সার্কিটটা আছে এটার ভিতরে প্রথমে 12 ভোল্ট এবং কি 60 ভোল্ট প্রবাহিত করা হয়, তখন এই 12 ভোল্ট এই বাল্বগুলা জ্বলতে একদম একবার জ্বলেই নিভে যাবে, সাথে সাথে নিভে যাবে। যখন এই ধরনের রেজিস্টর, ক্যাপাসিটর এবং ট্রানজিস্টর ব্যবহার করা হয় তখন এই নির্দিষ্ট ভোল্ট প্রবাহিত হয়ে এই এলইডি লাইটগুলাকে ফিউজ হতে দিবে না। যতক্ষণ পর্যন্ত এর ভিতরে পাওয়ার সাপ্লাই হবে ততক্ষণ পর্যন্ত এলইডি লাইটগুলো জ্বলতে থাকবে, ততক্ষণ পর্যন্ত এলইডি লাইটগুলো গরমও হবে না। এখানে ভোল্ট নিয়ন্ত্রণ করবে ক্যাপাসিটর, পাশাপাশি রেজিস্টর ভোল্ট বাধা প্রদান করে দিয়ে যতটুকু এই এলইডি লাইটের প্রয়োজন ততটুকু সাপ্লাই দিয়ে থাকে। তাই এ ধরনের রেজিস্টরের বিকল্প নেই। রেজিস্টর এই ইলেকট্রিক কম্পোনেন্টের গুরুত্বপূর্ণ একটি ডিভাইস, যেখানে রেজিস্টর ছাড়া কল্পনাও করা যেতে পারে না। এখন আমরা যে কাজগুলো করি সেটা হচ্ছে ইলেকট্রিক গাড়ির কন্ট্রোলার। এই কন্ট্রোলারের ভিতরে দেখতে পাচ্ছেন ছোটো ছোটো 100, 101, 1001, 4701, বিভিন্ন প্রকার বিভিন্ন নামের বিভিন্ন নাম্বারের রেজিস্টর লাগানো থাকে। আপনারা এই ধরনের রেজিস্টরগুলো নাম্বার থেকে খুলে নাম্বার আবার মিলিয়ে লাগাবেন, আর এই ধরনের রেজিস্টর কালার কোড মিলিয়ে খুব সহজে আপনারা লাগাতে পারবেন। তাছাড়া এ ধরনের রেজিস্টরের মান যদি নির্ণয় করতে চান, আমার আরেকটি ভিডিও আছে, সেই ভিডিওটি দেখে আসতে পারেন। রেজিস্টর ছাড়া কোনো কাজই করা অসম্ভব। ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিক যে কাজগুলা করা লাগে, বেশিরভাগ ইলেকট্রনিক্সের বিষয়ে এই রেজিস্টারগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে যদি আপনারা লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন এই পাশে যে রেজিস্টারগুলো আর ওই রেজিস্টারগুলার একই কাজ, কিন্তু চেহারা ভিন্ন ভিন্ন। চেহারা ভিন্ন ভিন্ন হলেও এই রেজিস্টারগুলা আর ওই রেজিস্টারগুলার একই কাজ। যে ধরনের সার্কিটের ভিতরে ছোটো ছোটো রেজিস্টারগুলো ব্যবহার করা রয়েছে, আবার কোনো কোনো সার্কিটের ভিতরে যেমন মোবাইল, কম্পিউটার এ ধরনের ভিতরে অনেক সময় এসএমডি রেজিস্টার ব্যবহার করা হয়ে থাকে। তাছাড়া এই রেজিস্টারগুলা ব্যবহার করা থাকে। তাছাড়া রেজিস্টারের ভুল বাধা প্রদান করার যে নিয়মটা, বৈশিষ্ট্যটা, ভূমিকাটা বা ধর্মটা, সেটাকে বলা হয় রেজিস্ট্যান্স। রেজিস্ট্যান্সের মান নির্ণয় এবং কিভাবে আপনারা করবেন সেটা নিয়েও আমাদের ভিডিও রয়েছে। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি ইলেকট্রিক গাড়ির যেমন আমাদের যে কাজগুলো করতে হয়, কন্ট্রোলার, এলইডি সার্কিট, চার্জার, এই বিষয়গুলো আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তাছাড়া রেজিস্টার নিয়ে আরও বিভিন্ন ভাই ইউটিউবে ভিডিও আপলোড করে রেখেছেন। আপনারা যদি রেজিস্টারের কালার কোড নির্ণয় করতে চান, অন্য ভাইয়ের সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আমরা শুধু আজকে ইলেকট্রিক গাড়ির কাজ করতে যে রেজিস্টারগুলো ব্যবহার করা হয়ে থাকে, কন্ট্রোলারের ভিতরে যে ধরনের রেজিস্টার ব্যবহার করা হয়ে থাকে, চার্জারের ভিতরে যে ধরনের রেজিস্টার ব্যবহার করা হয়ে থাকে, আইপিএসের ভিতরে যে ধরনের রেজিস্টার ব্যবহার করা হয়ে থাকে, এ ধরনের সার্কিটের ভিতরে যে ধরনের রেজিস্টারগুলো ব্যবহার করে হয়ে থাকে, শর্টকাটে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন আমাদের ইলেকট্রিক গাড়ির যে কন্ট্রোলার রয়েছে, কন্ট্রোলারের ভিতরেও এসএমডি রেজিস্টার ব্যবহার করা হয়েছে। আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্টে জানাবেন, আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।